আজকের বাজারে থাকছে বড় চমক, খামারি ভাইদের জন্য একেবারে সুখবর বলতে পারেন। তো অনেকে খামারি রয়েছেন যারা বাজার জানে না, অনেকে বাজার যাচাই বাছাই না করে তাদের মুরগি বিক্রি করে দেয় এবং পরবর্তী সময় এসে বলে যে আমরা আমাদের ডিলার আমাদের তো তিন থেকে চার টাকা বাজার থেকে কম দিয়েছেন। তো আসলে খামারি ভাইদের জন্য একটি কথাই বলবো, বর্তমান যুগে আপনি যত সরলতা হবেন, যত কাউকে কিছু না বলবেন, যত কিছু চুপচাপ থাকবেন, ডিলারের কাছে চুপচাপ থাকবেন, ততই কিন্তু আপনি লস করবেন। কারণ ডিলার চাইবে সে আপনাকে দিয়ে লাভবান হওয়ার চেষ্টা করবে, আর আপনি কি করবেন, ডিলারের কথা শুনে, ডিলার বলতেছে পঁচপান্ন টাকা পিস বাচ্চা, কিন্তু বাজার চলছে চল্লিশ টাকা, আর আপনি ডিলারের কথা শুনে পঁচপান্ন করে কিনে নিলেন। তো এইটা হচ্ছে আমাদের খামারি ভাইদের জন্য সবচেয়ে বোকামি। তো আজকে ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনাদের এলাকা ছাড়া পড়তে পারে এবং আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ রাখবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজকে আটই জুলাই রোজ মঙ্গলবার। তো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম পরিবর্তন হয়েছে এবং বাজার অনেকটাই বেড়েছে। সেই সাথে সোনালী মুরগির বাজার তো একেবারে আগুন বলতে পারেন। আরেকটি দুঃখের সংবাদ রয়েছে, সেটি হচ্ছে বাচ্চার দাম কিন্তু বেড়ে গেছে। প্রতিটা বাচ্চা এখন ছাব্বিশ থেকে শুরু করে আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো অবশ্যই বাচ্চা তোলার আগে ভেবে চিনতে তারপর বাচ্চাগুলো তুলবেন, হুট করে ডিসিশন নেবেন না, কারণ হুট করে বাচ্চার দাম কমেও যেতে পারে, আবার হুট করে বাচ্চার দাম বেড়েও যেতে পারে। তো অবশ্যই মাথা ঠান্ডা করে বাচ্চাগুলো তুলবেন। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কী চলছে। তো অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের যাদের মুরগি রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি, ঢাকা সহ ঢাকার আশেপাশে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে অনেকটা বাড়তির দিকে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মানিকগঞ্জে আজকে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি দুইশো বিশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা এবং সর্বোচ্চ দুশো তিরিশ টাকা পর্যন্ত আজকে কেনাবেচা হচ্ছে। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনাবেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন একশো আঠাশ টাকা এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা বন্ধু কেনা বেচা হয়েছে ব্রয়লার এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ এবং দুইশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। কক্সবাজার, আজকে আর কক্সবাজারের সর্বনিম্ন বাজার একশো সাতাশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো চল্লিশ থেকে শুরু করে সর্বোচ্চ দুশো পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। বান্দরবন, আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো চব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ। রাঙ্গামাটি, আজকে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো তিরিশ এবং সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ দুশো পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে সর্বনিম্ন একশো ছাব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ এবং সোনালি মুরগি দুশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে সর্বনিম্ন একশো ছাব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকে সোনালি মুরগি কিনে বেচা হয়েছে। লক্ষ্মীপুর, আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো ছাব্বিশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে সর্বনিম্ন দুশো পনেরো টাকা এবং সর্বোচ্চ রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা। রাজশাহী, রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো ছাব্বিশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নাটোর, নাটোরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো আঠাশ টাকা এবং সর্বোচ্চ একশো তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নওগাঁ, নওগাঁতে আজকে ব্রয়লার মুরগি সর্বোচ্চ একশো ছাব্বিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো চল্লিশ থেকে সর্বোচ্চ দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা এবং সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বগুড়া, বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো চল্লিশ থেকে সর্বোচ্চ দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত।
জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। খুলনা, খুলনাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো ছাব্বিশ, সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো চল্লিশ থেকে শুরু করে দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মাগুরা, মাগুরাতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা এবং বত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ দুশো পঁচপান্ন টাকা করে। ভোলা, ভোলাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো উনত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ঝালকাঠি, ঝালকাঠিতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। মৌলভীবাজারের ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা এবং তেত্রিশ টাকা মতো আজকের কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ আটাশ এবং সর্বোচ্চ একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। জামালপুর, আজকে জামালপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। পাবনাতে আজকে ব্রয়লার মুরগি সর্বনিম্ন সাতাশ একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি সর্বনিম্ন একশো দুশো চল্লিশ এবং সর্বোচ্চ দুশো পঁচপান্ন টাকা। সিরাজগঞ্জ, আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত এবং সোনালি মুরগি দুশো চল্লিশ টাকা।